বাংলার দ্বিতীয় দফার প্রার্থী তালিকায় বড় চমক দিল বাংলার বিজেপি। বসিরহাট আসনে টিকিট পেলেন সন্দেশখালির রেখা পাত্র। সন্দেশখালিতে নারী নির্যাতন নিয়ে প্রতিবাদ করেছিলেন তিনি। শেখ শাহজাহানের বিরুদ্ধে প্রতিবাদেও নামেন রেখা। তার অভিযোগের ভিত্তিতেই প্রথম শিবু হাজরার বিরুদ্ধে এফআইআর দায়ের করে পুলিশ। বিজেপি সূত্রে খবর, বসিরহাট আসনের প্রার্থী বাছাইয়ে হস্তক্ষেপ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই। শেষমেশ ওই গৃহবধূকেই বেছে নেওয়া হয়েছে। সন্দেশখালিতে শেখ শাহজাহান ও তার বাহিনীর বিরুদ্ধে নিগ্রহের অভিযোগ যারা করেছিলেন, তাদের মধ্যে ওই মহিলা ছিলেন অন্যতম। মার্চ মাসের প্রথম দিকে সন্দেশখালিতে সভা করতে এসেছিলেন প্রধানমন্ত্রী। রেখা সহ একাধিক মহিলা দেখা করেন। সেখান থেকেই কাউকে যে প্রার্থী করা হবে তা নিয়েও দলের অন্দরে কানাঘুষো চলছিল, আর হলোও তাই। খোদ বসিরহাটের বিজেপি প্রার্থী একটি বার্তায় বলেছেন, প্রথমেই নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ দিতে চাই। তিনি আমার মতো একজন গ্রাম্য মহিলাকে প্রার্থী করেছেন। আমি সর্বদাই মা বোনেদের পাশে থাকব আর ওনাদের হয়ে আমি প্রতিবাদ করব।
দেখুন, আমি প্রথমত বলবো মাননীয় নরেন্দ্র মোদীজিকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি আমার মতো একজন গ্রামের গ্রাম্য মহিলাকে প্রার্থী করার জন্য আর এই সন্দেশখালি বসিরহাট জেলার মা বোনেদের পাশে দাঁড়ানোর জন্য। আমি সর্বদাই ওই মা বোনেদের পাশে থাকবো আর ওনাদের হয়ে আমি প্রতিবাদ করব।
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।